নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম হয়ে করে। জয়গুরু জয়গুরু। আজকে আছে ভাত আছে, আছে ডাল, আলু পটলের আলু পটল ভাজা, মাছের ঝোল, এঁচোড় চিংড়ি আর কাঁচা আমের চাটনি। এই হচ্ছে আজকের মেনু। সবাই বলি যে প্লিজ যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে এটা টানতে পারবো, যদি সাবস্ক্রাইব না হয় তাহলে ওই মাঝ রাস্তায় কাজ ছেড়ে দিয়ে পালিয়ে যেতে হবে। ওই হেরে ফিরে যা বলেন, আমার অবস্থা হচ্ছে তাই। তাই সবাইকে অনুরোধ করি যে অন্তত হেরে যেতে দেবেন না। আর একবার বলি, আজকে আছে ভাত, ডাল, পটল আলু ভাজা, মাছের ঝোল, এঁচোড় চিংড়ি তরকারি আর আছে আমের চাটনি। এই হচ্ছে আমার আছে। আমি আরও একবার বলছি, এটা আমার ইউটিউব চ্যানেল, যদি যারা দেখেন একটু করে যদি আমাকে অন্তত সাবস্ক্রাইব করেন তাহলে টুকটুক করে এগোতে পারি। যদি সবাই মিলে সবাইকে অনুরোধ করি যে একটু করে সাবস্ক্রাইব করুন না, একটু যদি সাবস্ক্রাইব দয়া করে করেন তাহলে তো আমি পাই পাই টুকটুক করে এগোতে পারি। তাই সবাইয়ের কাছে অনুরোধ করি একটু করে সাবস্ক্রাইব করুন প্লিজ, একটু করে সাবস্ক্রাইব করুন, তাহলে আমি টুকটুক করে এগোতে পারি। না তো সম্ভব হবে না, জানেন তো, সম্ভব না। আপনাদের সবটাই আপনাদের হাতে, আপনারা যদি একটু করে সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি এগোতে পারি।
মানুষ কখন এই জায়গায় আসে নিশ্চয়ই কোনো মানে সেরকম ইয়ে না হলে কি মানুষ এসে
দেয়ালে পেট পিঠ থেকে গেলে তবে কিন্তু এতবার করে কাঁচু মাচু করতে হয়।
এই জায়গায় আসে।
যাই হোক, জানি না আপনাদের ওখানে কোথায় এত এত এইরকম গরম পড়েছে কি না, কিন্তু তবে সব জায়গায় এই একই গরম।
আচ্ছা, খবরে দেখছিলাম কোথায় চীনে না কোথায় একটা ইয়ে ভূমি, চীনে না কোথায় ভূমিকম্প, চীনে না কোথায়, যাই হোক মানে না ওদের বা মানে বাড়ি ঘর, বাড়ি তো মানে বিশাল ইয়ে, কিন্তু সেই বাড়ি নড়ে যাচ্ছে, সেই নড়াটা দেখাচ্ছে।
চীনে চীনে ভূমিকম্প হয়েছিল, আমাদের কী হবে? ওদের সৈন্য মরলে সে সৈন্য বাড়ির লোককে দেয় না। কোথায় দেখেছো তার ঠিক নেই,
নেপালে
কোথায় দেখেছো তার ঠিক নেই। এক বলছে চীন, এক বলছে নেপাল।
খবর আর মনে নেই।
হ্যাঁ, তাহলে বল, যেটা খেয়াল রাখতে হবে সেটা বলতে হবে। তুমি একটা কথা বলছো, হয়তো মিডিয়াতে কথাটা ঘুরছে।
তাই কি হয়েছে, মানুষের মনে থাকে সবসময়।
চার চার লক্ষ ভিউয়ার্স আছে, চার লক্ষ ভিউয়ার্সের মধ্যে কথাটা ঘুরবে। আর এমনিতেও ওখানে বসেই আছে কিছু লোক, আমার ভালো মন্দ ভালো চাওয়ার জন্যই তো বসে আছে কিছু লোক, তারা আমাকে সত্যি ভালোবাসে।
পাতলা পাতলা মুগের ডাল হবে আজকে, আর গন্ধরাজ লেবু আর আনোনি,
একটা লেবু বলছে দশ টাকা, তাও কি তার এক ফোঁটা রস নেই।
গন্ধ তাই।
আচ্ছা বাজারে কিন্তু কচুটা দিয়ে যাবো নি, কিন্তু কচুওয়ালাকে বলে এসছি আমি।
কি বলছি না,
কী বলবে আবার কি?
তুমি চলে যাওয়ার পরে কচুটার দিকে খেয়াল পড়েছে আমার।
হুম, কচু দিয়ে পটল নিয়ে আসবে ওর কাছ থেকে।
আজ এঁচোড় চিংড়িটা খেয়ে দেখো কেমন হয়েছে। পরশু দিন না কবেটা করেছিলাম, দিয়ে ওইটা পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছিলাম, কিন্তু চিংড়ি মাছ ছিল না। আর একটু চিংড়ি মাছ দিয়ে করলাম।
দেখো চিংড়ি মাছ তুমি যাতেই দেখবে মুখরোচক একটা জিনিস। হ্যাঁ।
হুম, ঠিক আছে, তারপর।